করার পথযাত্রী হবো আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা আমাদের যে সময় দেওয়া ছিল নির্বাচন কমিশনারের আরেকটি ব্রিফিং এর কারণে আমাদের একটু সময় লেট করতে হয়েছিল এটা যেন দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা ইশতেহার দিকে আগাবো তার আগে দুই একটি কনসার্নের ফিডব্যাক দিয়ে ফিডব্যাক দেওয়া বলে মনে করছি দেওয়া জরুরি বলে মনে করছি আপনারা দেখেছিলেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের প্রচারণা মেটেরিয়ালস ভেঙেছিল এবং আমাদের নারী শিক্ষার্থীদের ছবিকে বিকৃত জানিয়েছেন যে চারুকলার ক্যামেরা নষ্ট থাকায় ছাত্র শিবিরের ব্যানারে বিকৃত করার ঘটনা তদন্ত কমিটি উল্লেখযোগ্য কিছু পায়নি এটা হচ্ছে এটা হচ্ছে তাদের বক্তব্য মানে খুবই হাস্যকর ব্যাপার যারা চারুকলার মতো একটি গুরুত্বপূর্ণ এরিয়ার মধ্যে এত বড় এলাকায় বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ এলাকা যেটির পাশেই শাহবাগ সেখানে আপনার কে ঢুকছে কে বেরোচ্ছে আপনার সিসি ক্যামেরা নাই বলছেন ফুটেজ নাই বলছেন তাহলে আপনাদের নির্বাচন বাস্তবায়ন হবে কি করে আপনারা নির্বাচনের দিন কোনো অপ্রীতিকর কিছু ঘটলে কেউ অভিযোগ দিলে সেটি তদন্ত করবেন কি করে সেখানে ক্যামেরা ছিল এবং আমরা ফুটেজও দিয়েছি একটা ছোট ফুটেজও আমরা দিয়েছি যেখানে একজন ওখানকার উপস্থিত ব্যক্তি ক্যামেরা ধারণ করেছিলেন তিনজনকে দেখা যাচ্ছিল যারা এটা ভাঙচুর চালাচ্ছিল অন্তত তাদেরকে তাদের পরিচয় শনাক্ত করা গিয়েছিল প্রাথমিকভাবে তাদের পরিচয় শনাক্ত করেছেন বলে আমাদেরকে অবহিত করেছিলেন তাহলে তাদের পরিচয় জানা সত্ত্বেও তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না বাকি কারা ছিল দ্বিতীয়ত টোটাল এরিয়ায় গেটে এন্ট্রি এবং এক্সিটে সিসি ক্যামেরা এখনো আছে এবং সিসি ক্যামেরা এখনও সচল বটে আপনারা কাকে লোকানোর জন্য কাকে বাঁচানোর জন্য কোন রধি মহারথীকে আপনি মানে আপনি ছাড় দেওয়ার জন্য সিসিটিভি ফুটেজ গায়েব করছেন এবং বলছেন যে ফুটেজে কিছু পাওয়া যায়নি এটা খুবই দুঃখজনক এবং পক্ষপাত দুষ্ট আচরণ নির্বাচন কমিশনের এরকম চলতে থাকলে আমরা আসলে সামনে সুষ্ঠু নির্বাচন পাবো কিনা বা নির্বাচন কমিশনার তাদের নির্ধারিত কাউকে ফেভার দিলে তখন আমরা আমরা আটকাতে পারবো কিনা জানি না এখন পর্যন্ত সেটির তদন্ত এবং ফিডব্যাক আমরা পাইনি আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে নির্বাচন কমিশনারের কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট রিপোর্ট চাই এবং যাদের পরিচয় আমরা তথ্য দিয়েছিলাম যে তিনজনের তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং সিসিটি ওই চারোকলার গেইটের সে সময়ের আগে এবং পরের আসা যাওয়ার ফুটেজ অ্যানালাইসিস করে সেখানে যে ক্যামেরাগুলো ছিল ইভেন সেই বাকি ভবনগুলোতেও ক্যামেরা আছে এখনো সচল সেগুলোর ফুটেজ বের করে সুনির্দিষ্ট তথ্য এবং তাদের পানিশমেন্ট যেটা দেওয়া দরকার সেটি নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বরাবরের বরাবরের মতোই নীতিমালা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে এসব ব্যাপার আমরা লিগেল প্রসিডিউর এবং বিনয়ের সহিত অ্যাপ্রোচ করেছি যেটি নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নিয়মতান্ত্রিক উপায়ে এগুলো ডিল করতে না পারেন সক্ষমভাবে তাহলে অন্যান্য সংগঠন কোনো কখনো বিক্রি হলে তাদের কর্তৃক মবের তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেবে বা তাদের কর্তৃক অপ্রীতিকর অ্যাপ্রোচের আশঙ্কা দেখা দেবে তখন এটার দায় নির্বাচন কমিশন এড়াতে পারে না সেজন্য প্রত্যেকটা অভিযোগের নিয়মতান্ত্রিক উপায় সেটি পানিশমেন্ট হওয়া দরকার এবং সেটির তদন্ত হওয়া দরকার আমরা সেটা আহ্বান করছি এবং গত দুই দিন ধরে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ অনেকগুলো আহ ঘটনা ঘটেছে সেটি আমরা প্রতিবাদও জানিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা সেই ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে আমাদের দিক থেকে আমরা প্রতিবাদ জারি রেখেছি এবং বিশ্ববিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় শিক্ষার্থীরা নিরাপদ থাকবে না নিরাপত্তা দিতে পারবে না এটি প্রশাসন এবং সামগ্রিকভাবে রাষ্ট্রের ব্যর্থতা এর এই রাষ্ট্রের জায়গা থেকে সেগুলো পুনর্বিবেচনা করা দরকার এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এখন একটি গ্রুপ যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটিকে সেটিকে ঠিকঠাকভাবে অ্যাড্রেস করার জন্য বর্তমান সরকারের ইন্টারিং গভর্নমেন্টের প্রপার প্রিপারেশন থাকা দরকার নয়তো এই গভর্নমেন্ট তিনশে ব্যর্থতার পরিচয় দেবে আবার একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে শিডিউল্ড প্রোগ্রাম বাঞ্চালো করার জন্য একটি ষড়যন্ত্র হয়েছিল সেটি দিন শেষে ব্যর্থ হয়েছে এভাবে করে প্রত্যেকটি ক্যাম্পাসে এক এক জায়গায় এক এক গ্রুপ এক একভাবে বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এটির বিক্রি হবে না পরবর্তীতে সেটি নিশ্চয়তা কি করে হয় সেজন্য রাষ্ট্রের এবং বর্তমান সরকারের বিশেষত বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর যথাযথ দায়িত্ব পালন জরুরি বলে মনে করছি আমরা সরাসরি চলে যাব আমাদের ইস্তেহারে আমাদের আহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যে ইস্তেহার সেই ইস্তেহারের যে বৈশিষ্ট্য এবং ডিটেল বর্ণনা পাঠ করে শোনানোর জন্য অনুরোধ করছি আমাদের এজিএস পদপ্রার্থী যিনি ইসলামী ছাত্র শিবিরের শাখার সেক্রেটারি এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী এজিএস পদপ্রার্থী আমাদের মহিউদ্দিন খান মহিউদ্দিন খান অনুরোধ করছি আমাদের ইস্তেহার পাঠ করে শোনানোর জন্য আউযুবিল্লাহিন মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমাদের যেই ইশতেহার সেই ইশতেহার পে শুরু করছি আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার পদযাত্রী আমরা থামবো না আমরা এই স্লোগান ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে যাই তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামবো না আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেটিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি একটা হচ্ছে সিক্স ইয়েস এবং সিক্স নো অর্থাৎ ছয়টা বিষয়ের দিকে আমরা জোর দিব আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাল্লাহ এবং ছয়টি বিষয় যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি এ ধরনের ছয়টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব যার কিছু বিষয় এখনও রয়েছে আমরা যেই বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই অর্থাৎ ছয়টা বিষয়ে যেই বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে অগ্রাধিকার ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনের পর্যাপ্ত তথ্য সেবা বা অ্যাক্সেস টু কেরিয়ার রিসোর্সেস এই ছয়টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকব আমরা যদি নির্বাচিত হই আমরা যে বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সে বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন এবং সহিংসতা যেটি আমরা আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে গেস্টরুম কালচার বৈষম্যমূলক নীতি ও আচরণ আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং ক্লাসরুমের বাইরে হলগুলোতে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছেন চতুর্থত মাদক ছিনতাই এবং চাঁদাবাজি আমরা মাদক ছিনতাই এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আমরা দূর করব লাঞ্চের পরে আসেন কালচার বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা লাল ফিতার দৌরত্ব আমরা দেখেছি এই দৌরত্ব আমরা কমিয়ে নিয়ে আসব ইসলামোফোবিয়া এবং সাইবার বোলিং দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বোলিং এবং ইসলামোফোবিয়ার যথেষ্ট উপকরণ রয়েছে আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিতাড়িত করবো ইনশাআল্লাহ আমাদের যেই ওভারঅল ইশতেহার এই ইশতেহারটা আমরা ছত্রিশে জুলাইয়ের থিমে ডিজাইন করেছি অর্থাৎ আমাদের টোটাল ইশতেহার হচ্ছে ছত্রিশটা এবং আমরা বারো মাসে এই ছত্রিশটা চেঞ্জ নিয়ে আসব। আমাদের স্লোগান হচ্ছে যে বারো মাসে ছত্রিশটা পরিবর্তন আমাদের প্রথম যে ইশতেহার সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাকস নির্বাচনের ব্যবস্থা করা অর্থাৎ ডাকসু নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি আমরা বারবার বলেছি ডাকসু নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম অর্থাৎ ডাকসুর নিজের সে থাকা দরকার কিন্তু এবারও আমরা এ ধরনের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়েই আগের মতো স্বৈরাচারী কায়দায় ভিসির যে অর্থাৎ ডাকসুর যিনি সভাপতি থাকেন তার একচ্ছত্র এক ধরনের ক্ষমতা দিয়ে রেখেছে আমরা এটার প্রতিবাদ জানিয়ে আমরা যেটা বাস্তবায়ন করতে চাই আমরা নির্বাচিত হলে অবশ্যই এটা এনশিওর করব যে ডাকসো নির্বাচন ক্যালেন্ডার ভিত্তিতে হবে আমাদের দ্বিতীয় বিষয় দ্বিতীয় ইস্তেহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের দোষণমুক্ত করা ফেসিবাদের চিহ্ন ও ফেসিবাদী কাঠামো ব্যবস্থা সংস্কৃতি ও চর্চার পুনরুৎপাদন রোধ করা গেস্ট গদরম কালচার ফিরে আসা সকল পথ রুদ্ধ করা পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছাত্রলিক কর্তৃক নৃশংস হামলায় জড়িত সন্ত্রাসীদের একাডেমিক প্রশাসনিক ও আইনি শাস্তি নিশ্চিত করা একই সাথে সাম্য মুফাজ্জল ও আবুবকর হত্যা নিপীড়নের বিচার নিশ্চিত করা আমাদের তৃতীয় ইশতেহার হচ্ছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করা আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা চতুর্থ ইশতেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং তিন মাস অন্তর খাবার মান পরীক্ষা করা প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা পাঁচ নম্বর ইশতেহার হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন নিশ্চিত করা ছাত্রী হলে পুরুষ কর্মচারী যথাসম্ভব কমিয়ে আনা এবং প্রক্টোরিয়াল টিমে প্রয়োজনীয় সংখ্যক নারী সদস্য নিয়োগ দেওয়া ইস্তেহার ছয় ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া ছাত্রী হলে অভিভাবকদের জন্য গার্ডিয়াল লাউঞ্জ স্থাপন করা ইশতেহার সাত ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির বাদ ধোপাদর কথা শিথিলতা শিথিল করা ইশতেহার আট কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা ইশতেহার নয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবা কেন্দ্রিক লাল ফিতার দৌরাত্ম নিরসন করে পেপারলেস রেজিস্টার বিল্ডিং করে তোলা উচ্চশিক্ষায় উচ্চশিক্ষায় বিদেশ গমনের ছু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা ইস্তেহার দশ ডাকসো ওয়েবসাইট উন্নত করণ এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস টু রিসোর্সেস নিশ্চিত করা ও স্বচ্ছতা বৃদ্ধি করা ইশতেহার এগারো শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরো কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা ইশতেহার বারো শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা আন্তঃ বিশ্ববিদ্যালয়ের গবেষণা ফেস্ট আয়োজন করা স্মল রিসার্চ গ্র্যান্ট ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ড চালু করা গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণা সহজলভ্য করা নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চমানের প্রকাশনা নিশ্চিত করা ইশতেহার তেরো কেন্দ্রীয় লাইব্রেরি বিজ্ঞান লাইব্রেরি হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার কক্ষ সম্প্রসারণ করা এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্স শিক্ষার্থীদের জন্য আরো সহজলভ্য করা লাইব্রেরি সমূহ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা ইস্তেহার চোদ্দ সফট স্কিল ডেভেলপমেন্টের উপর ওয়ার্কশপের আয়োজন করা উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার কর্মশালা পাশাপাশি ক্যাম্পাসে জব ফেয়ার আয়োজন করা তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা ইস্তেহার পনেরো অ্যালামনাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা ইস্তেহার ষোলো কেন্দ্রীয় মসজিদ হল মসজিদ মন্দির ও অন্যান্য উপাসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ার বিশেষ করে কার্জন হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিত করণ ইশতেহার সতেরো মানসিক স্বাস্থ্য সেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধি করা ইশতেহার আঠারো বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করা এবং ডিউএমসি অ্যাপ চালুর মাধ্যমে স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য করা মেডিকেল সেন্টারে চুক্তিভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়োগ দেওয়া বিশেষ করে স্ত্রীরোগ বিশেষজ্ঞ নারীদের চিকিৎসকের ব্যবস্থা করা। ইস্তেহার 19 সারাদেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে এমওইউ করার মাধ্যমে শিক্ষার্থী ও তার অভিভাবকদের চিকিৎসাবায়ের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা করা। স্বাস্থ্যবিমা কেন্দ্রিক ভোগান্তি নির্ষণে প্রশাসন ও বিমা প্রতিষ্ঠানের সমন্বয় করা। হলভিত্তিক প্রাথমিক স্বাস্থ্য সেবা চালু করা। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা। ইস্তেহার 20 ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা ইশতেহার বাইশ বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবগুলোতে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা সায়েন্স ওয়ার্কশপ কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার অটুল সমূহের সহজলভ্যতা নিশ্চিত করা বিশেষত ইনস্টিটিউট অব লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি আইলেট এর ল্যাব আধুনিক এর ল্যাবে আধুনিক মেশিনারিজ ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকারিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামড়া শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা ইশতেহার তেইশ ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ ভাসমান হকার ও ভবগুরুদের উচ্ছেদ করা ক্যাম্পাস এরিয়ায় রেজিস্টার্ড রিক্সা প্রবর্তন ও ভাড়া তালিকা প্রণয়ন করা ইশতেহার চব্বিশ যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা যৌন নির্যাতন বিষয়ে অভিযোগ সেল শক্তিশালীকরণ ও আইনি সহায়তা প্রদান করা ইশতেহার পঁচিশ ক্যাম্পাসের একাডেমিক ভবনগুলোতে ফ্রি মেনস্ট্রুয়াল হাইজিন প্রোডাক্ট সহজলভ্য করা ইশতেহার ছাব্বিশ হলভিত্তিক সমস্যা সমাধানে গ্রিফেন্স রেসপন্স টিম গঠন করা এবং ক্যাম্পাস অম্বাস পার্সন নিয়োগ দেওয়া নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ভিক্টিমদের সাপোর্টের জন্য ভিক্টিম সাপোর্ট সেল গঠন করা ইশতেহার সাতাশ বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল সাময়িকী ও ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপের প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা অ্যালমনাইদের জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা ইস্তেহার আটাশ জরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা মোবাইল অ্যাপে রিয়েল টাইম ট্র্যাকিং এর ব্যবস্থা করা বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট বৃদ্ধি করা অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য সাটল সেবা চালু করা ইস্তেহার উনত্রিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল প্রশাসনিক কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগাল হেল্প ডেস্ক গঠন করা ইস্তেহার ত্রিশ শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন এক্সপার্ট কিউরেটরের মাধ্যমে ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হল পর্যায়ে শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইনডোর গেমস এর আওতা বাড়ানো ইশতেহার একত্রিশ টিএসির অবকাঠামোগত উন্নয়ন ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা টিএসির নিকটবর্তী ছাত্রী হল ও কেন্দ্রীয় গ্রন্থাগারের অবস্থান বিবেচনায় সাউন্ড বক্সের ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করা ইশতেহার বত্রিশ ক্লাসরুম ও একাডেমিক কার্যক্রম নিশ্চিত করা তাদের জন্য ওয়াশরুমের বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা ইশতেহার তেত্রিশ প্রশিক্ষণের আয়োজন করা ইশতেহার চৌত্রিশ হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা ইশতেহার পঁয়ত্রিশ পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ শব্দ রোধ সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতকরণের মাধ্যমে পরিচ্ছন্ন গ্রিন ক্যাম্পাস গঠন করা ক্যাম্পাসের পরিচ্ছন্নতা রক্ষার্থে প্রতি মাসের শেষে সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা ইশতেহার ছত্রিশ সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় এই অঞ্চলের মানুষের নিজস্ব সংস্কৃতির বিকাশে কাজ করা আমরা যে সংক্ষিপ্ত ইশতেহার এখানে পাঠ করেছি সেই ইশতেহারের বাইরেও আমাদের বিস্তারিত ইশতেহার থাকবে আমাদের ওয়েবসাইটে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা বিস্তারিত যে ইতিহাস সেটি আপনারা পেয়ে যাবেন সাংবাদিক বন্ধুগণ আপনারা আমাদের সেটি দেখেছেন আমাদের এই পেপারটাতে হচ্ছে ইশতেহারের সামারিটা আছে এই সামারিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামারি আছে পাশাপাশি এখানে একটা স্ক্যানার কোড আছে যেখানে স্ক্যান করলে ওয়েবসাইটে আপনি ডিটেল পাবেন আমরা এর পাশাপাশি আরেকটা ছোট ছোট্ট ওয়ালেটে রাখার মতো একটা কার্ড বানিয়েছি যেখানে যেখানে হচ্ছে আমাদের জোট এখানে স্ক্যান করলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন এবং হচ্ছে সেখানে প্রত্যেকটা প্রার্থীর যে ইস্তেহার সম্পাদকের আলাদা আলাদা যে ইস্তেহার সেটিও আছে আমরা যেটি পরিকল্পনা নিয়েছি সেটি হচ্ছে আমরা এবং নো অর্থাৎ ছত্রিশ ছত্রিশ জুলাইকে কে মাথায় রেখে আমরা ক্যাম্পাসের ছয়টা ইয়েস এবং ছয়টা নোকে কে মার্ক করেছি যেগুলো আমরা সিরিয়াসলি খেয়াল রাখবো এবং বারো মাসে প্রতি মাসে তিনটা করে কাজ রিফর্ম যে ক্যাম্পাসকে আমরা রিফর্ম করবো প্রত্যেক মাসে তিনটা করে টোটাল বারো মাসে ছত্রিশটা রিফর্ম করবো যে রিফর্মগুলোর মধ্য দিয়ে ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে এটা আমাদের হচ্ছে কি কি রিফর্ম করলে ক্যাম্পাসটা আমরা স্বপ্নের ক্যাম্পাস চাই পাবো যেটা বলেছি আমরা স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না সেই স্বপ্নের ক্যাম্পাসের জন্য আমরা চেষ্টা করছি স্বপ্নের ক্যাম্পাসের ছত্রিশটা রিফর্মের টার্গেট আমরা করেছি এখানে এর পাশাপাশি প্রত্যেক সম্পাদক ভাইরা আমাদের যেসব সম্পাদক ভাই এবং বোনেরা আছেন প্রত্যেকেই তাদের এক্সিকিউটিভ প্ল্যানও করেছে বারো মাসে তারা কি কি করবে কি কি ইশতেহার সেটি ওয়েবসাইটে গেলে প্রত্যেক প্রার্থীর প্রোফাইলে আজকে রাতের মধ্যে আমরা সবকিছু আপলোড দিয়ে দেবো অলরেডি অনেকগুলো দেওয়া হয়েছে সবগুলো আজকে থেকে আপনারা ইনশাল্লাহ সকল প্রার্থী ডিটেইল এবং তার ইস্তেহার সহ এই ওয়েবসাইটে পাবেন এই কিউআর কোড এবং এই কার্ডটি রাখার মাধ্যমে আশা করি আপনারা আপনাদের হাতে সেটি পাবেন আর কি আমরা চলে যাচ্ছি সমাপনের দিকে সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় মোহাম্মদ আবু সাদিক মোহাম্মদ কাইম ভাই ক্যাম্পাস গড়ার পথযাত্রী হবো আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার আমরা থামবো না সবাই অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন নেব এরপরে আমরা একসাথে ছবি ছবি একটা আমরা গ্রুপের সবাই সবাই এটা কাগজ নিয়ে নিয়ে প্রশ্নগুলো কি জন্য এটা আমরা এখন দেখিনি দেখি ফিডব্যাক দিতে হবে আহ নির্বাচনকে স্থগিত করার কোনো সুযোগ নাই আমাদের ফিডব্যাক হচ্ছে নির্বাচন যত সময় হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং নয় সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা করছি বিশ্বাস করতে চাই আদালতের এখনো চোখে পড়ে না কিসের ভিত্তিতে কি কাদের কথার ভিত্তিতে কোন প্রেক্ষিতে এটা হয়েছে নির্বাচন পিছানোর কোনোভাবেই পক্ষপাতি না এবং নির্বাচন যত যথাসময় হওয়ার পক্ষপাতি আমরা অলওয়েজ এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আমরা জানতে চাই জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর কি আর কোনো বিষয় ক্লাস বন্ধের ব্যাপারে আমরা বলেছি আমরা কোনোভাবে ক্লাস বন্ধের পক্ষপাতি না পরীক্ষার ব্যাপারে কনসার্ন দিয়েছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে পরীক্ষা থাকার ক্ষেত্রে শিক্ষার্থীদের ছশো ডিপার্টমেন্টের সাথে আলাপ করে শিক্ষকরা যাতে পরীক্ষা একটু ফ্লেক্সিবিলিটি রাখে কিন্তু ক্লাস পিছানো কোনোভাবে যুক্তি সিদ্ধান্ত না ক্লাস থাকা উচিত ক্লাস তো রেগুলার পার্ট নির্বাচনের জন্য নির্বাচন এবং ডাক্স শিক্ষার্থীদের অধিকারের একটি ইলেকশন একটি প্রক্রিয়া সেটিকে ক্লাসের মুখোমুখি দরকার নয় একটি হলে আরেকটি হতে পারবে না আগে থেকে ক্লাস বন্ধ করা এটি কোনো কখনোই রাইট অ্যাপ্রোচ হতে পারে না এটি এটির বিরুদ্ধে আমাদের আগে থেকে অবস্থান ছিল এখানে কোনো কাজে ডাকসুর পক্ষ থেকে না অনেকে ফ্রেমিং করে মানে ব্যাখ্যা দেন যে ডাকসুর ফান্ড তো কম কেমনে করবে সবগুলো কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার অন্য অন্য রিসোর্সকে মানে ইউটিলাইজ করবে কখনো অ্যালাম নাই কখনো বিশ্ববিদ্যালয়ের ফান্ড কখনো অন্য ফান্ড কখনো অন্য মাধ্যম মানে যখন যেটা যে ফান্ডে কোনটা কাজ কিভাবে বাস্তবায়ন করব সেটি আমাদের কাছে ক্লিয়ার ফ্রেমওয়ার্ক আছে বা অবশ্যই বাস্তবসম্মত অবশ্যই বাস্তবসম্মত অলরেডি শুরু হয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আবাসন পাতা দেওয়ার জন্য স্মারকলিপি দিয়েছিলাম প্রাথমিকভাবে নারী শিক্ষার্থীদের আবাসন দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের স্মারক এবং দাবির সাথে একমত পোষণ করে প্রাথমিকভাবে অ্যাপ্রুভও করেছে এখন আমরা যেটা পরে দাবি জানিয়েছি প্রত্যেক সেই শিক্ষার্থীকে যাদেরকে হল সিট দেওয়া সম্ভব হয়নি তাদেরকে আবাসন ব্যাপারে আমরা দাবি জানিয়েছি এবং সেটিও বাস্তবায়নযোগ্য খুব বেশি খরচ হয় না এটাতে বিশ্ববিদ্যালয়ের যে পরিমাণ বাজেট রাষ্ট্রের যে পরিমাণ বাজেট এই দেশটাকে গড়বার জন্য এটাতে খুব বেশি খরচ হয় না আবাসন দেওয়াটা এটি বাস্তবসম্মত আমরা আমরা একসাথে এখন একটা ছবিতে যাব। যাবো আমাদের করার পরে আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম সে ব্যাপারে যাদের এই হিজাব ফুফিয়া এবং হচ্ছে বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছে তাদেরকে বের করা এবং তাদের ব্যাপারে করেছে আজকে নির্বাচন কমিশনার